আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর সবাই জানতে চাইছেন, অনেক ভাইয়ের কমেন্টের রিকোয়েস্টে ভিডিওটা তৈরি করা। আপনারা জানতে চাইছেন কিভাবে আমি হাউস পদ্ধতি মাছ চাষ করি, আর সেটা যাতে আপনাদের একটু দেখাই। আর সর্বপ্রথম আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা পানির ট্যাঙ্ক। এই পানির ট্যাঙ্কটা হচ্ছে আমি সম্পূর্ণ খালি করে নিছি এবং এটার মধ্যে আমি একটা ফিল্টার ব্যবস্থা করব। ফিল্টার মানে হচ্ছে একটা পাইপ, যে পাইপকে আপনারা এই যে পাইপটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা ছিদ্র করে নিয়েছি সব জায়গায়। ছিদ্র করে নেওয়ার কারণটা হচ্ছে কি, আমি এই পাইপটা পানিটা যাওয়ার জন্য রাখবো, কারণ আমি যদি এই পাইপটা না দিই তাহলে ভিতরের ময়লা বা অ্যামোনিয়াগুলা বের করতে পারবো না। তো আমি যদি সরাসরি যে চেক বাল্ব আছে সামনে, এটা যদি খুলে দিই তাহলে এখানে সাথে মাছও বের হয়ে যাবে, তখন আপনারা একটা প্রবলেম ফেস করতে হবে। তো সেই জন্য আমি একটা পাইপ দিছি, এটা 2 ফিটের মতো লম্বা এবং শুধু নিচের অংশটা ছিদ্র ছিদ্র করে আপনার লোহা শিককে গরম করে আসলে একটা জালি তৈরি করে নিছি, যাতে আমি এটা খোলার পরে মাছগুলো বের হয়ে না যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পুকুর থেকে পানিটা দিচ্ছি, কারণ পুকুরের পানি দিলে মাছের জন্য খুবই ভালো। তো মোটামুটি আমার পানির ট্যাঙ্কটা ভরে গেছে অনেকটা বলতে গেলে। এটা হচ্ছে নতুন করে সেট আপ নিচ্ছি, এটার মধ্যে এখনও কোনো ধরনের মাছ দেওয়া হয় নাই, কারণ সরাসরি পুকুরের পানি নিয়ে মাছটা দিলে অনেক সময় মাছ মারা যায়। আর এই পাশের যে ট্যাঙ্কটা, এটাতে হচ্ছে কি আমি এই যে দেখতে পাচ্ছেন মাছের খাবার দিছি এবং পানিটা একদম টুপটুপে আছে, অর্থাৎ প্রায় 1200 লিটার পানি আছে। তো অনেকেও জানতে চান এই ট্যাঙ্কগুলো কত টাকা করে বিক্রি করে। এই ট্যাঙ্কগুলো আমি 3500 টাকা করে নিয়েছি। বর্তমানে হয়তো বা আরও প্রাইস একটু বেশি হতে পারে। তো এগুলা একটা মেডিসিনের, আসলে ট্যাঙ্কগুলো মেডিসিনের, তো এগুলাতে ঘরোয়া পদ্ধতি মাছ চাষের জন্য খুবই উপযোগী। এই যে দেখতে পাচ্ছেন আমি উপরের অংশটা কেটে নিয়েছি, আর ধারালো করাত কিংবা গ্রাইন্ডার মেশিন দিয়েও মানে কাটা যায়। তো এখানের মধ্যে আপনার খুব সুন্দরভাবে মাছ পালন করা যায়। তো এখানের মধ্যে বিশেষ করে যে মাছগুলো হয় আর সেটা হচ্ছে পাঙ্কাশ এবং কই মাছ সবচাইতে ভালো হয়। আর নাইলোটিকাও চাইলে আপনারা তেলাপিয়া নাইলোটিকা দুই একটা দিতে পারেন, তবে এগুলা আমি তেমন ফলাফল পাই নাই নাইলোটিকা এবং তেলাপিয়াতে। তো আমি কই মাছ এবং পাঙ্কাশ মাছে খুব ভালো একটা ফলাফল পাইছি। তো এবার প্রশ্ন, আপনারা কত পিস মাছ এখানে দিতে পারেন? তো এখানের মধ্যে মিনিমাম আপনারা মাছ একটার মধ্যে যদি কই মাছ দেন আপনারা 500 থেকে 700 মাছ কই মাছ দেওয়া যায়। আর যদি পাঙ্কাশ মাছ দেন, তা পাঙ্কাশ মাছ হচ্ছে একটা বড় সাইজের মাছ, 100 পিসের বেশি দেওয়া যায় না, তাও 100 পিস দিলেও বেশি হয়ে যায়। এগুলো যখন বড় হয় মোটামুটি একটা 250 গ্রাম 300 গ্রাম সাইজ হয়, তখন আপনাদের মোটামুটি এটাকে 50 পিসের নিচে নিয়ে আসার জন্য খুবই ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আগের, মানে এর আগের বেসে যে পাঙ্কাশ মাছগুলো করছিলাম এগুলার একটা ভিডিও। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার মাছগুলো অনেক বড় বড় হয়েছিল। তো মোটামুটি 500 গ্রাম পর্যন্ত হয়, এর চাইতে বড় আসলে করা তেমনটা সম্ভব হয় না বা আমার কাছে হয় নাই। তো এটা কি মাছের জাতের জন্য বড় হয় নাই নাকি খাবারের জন্য বড় হয় নাই সেটা আমার জানা নাই, তবে আমি 500 গ্রাম পর্যন্ত মাছ করতে পারছিলাম। তো খুব ভালোই হয় একটা ফ্যামিলির জন্য মোটামুটি কই মাছ পাঙ্গাস মাছ আপনারা মোটামুটি খুব ভালোভাবে হবে করে নিতে পারবেন। তো যারা শখের বসে মাছ চাষ করতে চাচ্ছেন ছাদে কিংবা বিল্ডিংয়ের নিচে কিংবা বাড়ির আঙ্গিনায় আপনারা এভাবে মাছ চাষ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ এবার আপনারা অক্সিজেনের বিষয়ে বলতে পারেন। অক্সিজেনটা হচ্ছে 250 টাকা পাম্পের সেবো পাম্প, যেগুলো অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করা হয় ওইরকম একটা পাম্প। রাত দিন 24 ঘন্টা চলবে, লাইন দিয়ে রাখবেন। আপনাদের সারা মাসে মিলে 20 থেকে 30 টাকা বিদ্যুৎ বিল আসবে, তার পরে আর কোনো খরচ নাই। আর মূলত হচ্ছে কি, এখানে আপনারা খাবারের ব্যবস্থা করলেই হবে। আর সকাল এবং বিকালে মাছের সাইজ অনুযায়ী আপনারা খাবারটা দিবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার রঙিন মাছ, গাপ্পি মাছ। অনেকগুলা প্যারেন্টস আছে, খুব ভালো মানের। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, চট্টগ্রাম শহরের হলে দিব ডেলিভারি। তো খুব ভালো মাছগুলা, একদম মা।